একজন বলেছেন, শেখ, সালাতে মনোযোগের জন্য অনেক পরামর্শই আপনারা দেন, আমি চেষ্টা করি। যেমন একটা কথা সবাই বলে যে সূরা কেরাতের অর্থ জানেন, দোয়া দরুদের অর্থ জানেন, কিন্তু এত কিছু করে আমার মনোযোগ থাকে না। আমাকে ছোট্ট দু একটি টিপস দেন যেটা দ্বারা আমার মনোযোগকে আমি ফিরিয়ে আনতে পারি। প্রিয় ভাইয়েরা, আমি আপনার জন্য বলবো তিনটা কাজ করেন। আমি আপনার সূরা কেরাত যেগুলো আছে ওইগুলো তো আছে, আমি ছোট্ট তিনটা কাজ বলবো আপনাকে, যদি আপনি করেন ইনশাল্লাহ আপনার মনোযোগ অনেকাংশে চলে আসবে। এক নম্বর একটা কঠিন কাজ বলবো, নামাজে যখন দাঁড়াবেন আপনার চোখ যেন দাঁড়ানো অবস্থায় সিজদার জায়গা থেকে এদিক ওদিক কোনোভাবে না নড়ে চড়ে। মনে থাকবে এক নম্বর কাজ। এদিক তাকায় ওদিক তাকায়, সামনে মাথা উঁচু করেন, সিজদার জায়গাতে দাঁড়ানো অবস্থায় আপনার চোখ থাকবে। রুকুতে গেলে দুই পায়ের মধ্যে। কঠিন কাজ, দেখেন আপনি আপনার নামাজ 50% ঠিক। দুই নম্বরে নামাজের মনোযোগ চলে যাচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাম পাশে এরকম মুখ যাবে বুক যাবে না, থু থু থু, তিনবার থুতু ফেলার ইশারা করবেন নামাজের মধ্যেই। জীবনেও করেন নাই, অথচ শয়তান ধোকা দেয়। মনে থাকবে দুই নম্বর কাজ। তিন নম্বর, রুকু এবং সিজদায় সাত তাসবিহ পড়বেন, সাত তাসবির নিচে রুকু সিজদা করবেন না। তাহলে এক নম্বর কাজ সিজদার জায়গায় নজর রাখা। দুই নম্বর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম পাশে থু থু করে তিনবার ইশারা করা যখনই মনোযোগ চলে যাবে। তিন নম্বর রুকু সিজদায় সাত তাসবিহ দেওয়া। বাকি যেইগুলো আছে আছে, এই তিনটা করে আমার এই রিপোর্ট জানায়েন, ইনশাআল্লাহ আপনার নামাজের মনোযোগ বাড়ায় দিবে আল্লাহ, ইনশাআল্লাহ। চাকরিতে ঘুষ দেওয়া হারাম, কিন্তু কেউ যদি কাজে খুশি হয়ে দেয় বা তার কাজ করে দেওয়ার জন্য দেয়, তাহলে সেটা নেওয়া কি যাবে? দয়া করে জানাবেন। এইটার প্রশ্নের সহজ উত্তর, আপনি একটা পজিশন হোল্ড করেন, এই জন্য আপনার কাছে ঘুষ দেয়, আপনি ঘুষ নেন না, আপনার কাছে এসে বলছে আপনাকে হাদিয়া দিলাম, তাহলে আপনি আমার এই কাজটা করে দেন। আপনি ওই পদটা ছেড়ে দেন, ওই পদে আপনি নাই, আপনার কাছে মানুষ টাকা দিতে আসবে? ঘুষ, হাদিয়া, কারণ আপনাদের কাজ হবে না। তার মানে আপনি যেদিক দিয়ে ঘুরাই ফিরাই খান উহা আপনার জন্য ঘুষ। অতএব আপনি এই সকল হাদিয়ার ভক্কর চক্করবাজি করে, বকশিসের ভক্কর চক্করবাজি করে, টিপসের ভক্কর চক্করবাজি করে, অথবা সাবেক আমলের স্পিড মানির নাম দিয়া এরকম কোনো কিছু গ্রহণ করা শরীয়তে জায়েজ, সাফ সাফ কথা। এটা দুয়ার খোলা রাখবেন, দেশ কোনোদিন আগাবে না। এটা বন্ধ করবেন, দেশ অটোরান করবে ইনশাআল্লাহ। অতএব এইটা আমাদেরকে ঠিক করতে হবে প্রিয় ভাইয়েরা। এটা যে নামে খান উহা আপনার জন্য ঘুষ, মনে রাখেন এটা।